2024 সংসদ নির্বাচনে কারচুপি কেন আওয়ামী লীগের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে? এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনা বিশ্বের দ্বিতীয় সেরা প্রধানমন্ত্রী, জাতিসংঘ সত্য নাকি বানোয়াট? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 2024 সালে নির্বাচনে কারচুপি কেন আওয়ামী লীগের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে? টানা 4 মেয়াদে ক্ষমতায় থেকে আওয়ামী লীগ সরকার রাষ্ট্রযন্ত্রগুলোর ওপর ভর করে কর্তৃত্ববাদী হয়ে উঠেছে। এখন রাষ্ট্রযন্ত্রের সুবিধাভোগী অংশই সুষ্ঠু নির্বাচনে বড় বাধা বলে তিনি মনে করেন। সরকার অর্থনৈতিক সুযোগ সুবিধা দিয়ে আমলাতন্ত্রকে তার নিজের পক্ষে নিতে সক্ষম হয়েছে। এমন ব্যবস্থার মধ্যে চলে যাওয়ার কারণে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব হয়নি, আর এরকম হয়ে Bangladesh এ আগামী নির্বাচনগুলো সুস্থ হবে না। কিছুদিন আগে ওয়াশিংটনে অবস্থিত Bangladesh দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশিত একটি সংবাদ বিজ্ঞপ্তিতে দাবি করা হয়েছিল, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র বিষয়ক কমিটির প্রভাবশালী চেয়ারম্যান গ্রেগরি মিক্স র্যাবের ওপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে নেতিবাচকভাবে কথা বলেছেন। যদিও পরে ওই বিজ্ঞপ্তি সরিয়ে নেওয়া হয়। একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে সেটি ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলাটা নিঃসন্দেহে Bangladesh দূতাবাসের জন্য বিব্রতকর। যদিও পুরো বিষয়টি কেবল বিব্রত হওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। একদিন পরে কংগ্রেসম্যান গ্রেগরি মিক্স নিজেই আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেন। Bangladesh সরকার তাকে যেভাবে উদ্ধৃত করেছিল, ওই সংবাদ বিজ্ঞপ্তিতে নিজের বিবৃতিতে ঠিক বিপরীত অবস্থান গ্রহণ করেন মিক্স। শুধু তাই নয়, র্যাবের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আরোপ করা নিষেধাজ্ঞার সঙ্গে যে আগামী নির্বাচনেরও সম্পর্ক রয়েছে, তার একটি আভাসও পাওয়া যায় ওই বিবৃতি থেকে। নির্বাচনের সাথে নিষেধাজ্ঞার সম্পর্ক। আওয়ামী লীগ সরকার গত কয়েক বছরে ক্রমশই কর্তৃত্ববাদী হয়ে উঠলেও কূটনৈতিকভাবে সেরকম কোনো মূল্য সরকারকে এখন পর্যন্ত দিতে হয়নি। সুষ্ঠু নির্বাচনের চর্চা বিলুপ্ত করে বিরোধী দলগুলোকে দমিয়ে রেখে ক্ষমতায় টিকে থাকা এই সরকারের শাসনামলকে অনেকেই একদলীয় হিসেবে আখ্যা দেন। কিন্তু তার সত্ত্বেও পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলো তেমন জোর ভূমিকা নেয়নি। এমনকি ব্যাপকভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের মতো ঘটনা ঘটলেও পশ্চিমা দেশগুলো তেমন সোচ্চার হয়নি। পশ্চিমা দুনিয়ার এই রাজনৈতিক অবস্থানের পেছনে বেশ কয়েকটি কারণ ছিল। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে থাকা Bangladesh একটি মুসলিম প্রধান রাষ্ট্র। এই দেশকে রাজনৈতিক ইসলামের প্রভাব মুক্ত রাখার ক্ষেত্রে ধর্মনিরপেক্ষ হিসেবে পরিচিতি আওয়ামী লীগের বিশেষ প্রচেষ্টা ছিল। এসব বিষয় পশ্চিমা দেশগুলো মাথায় রেখেছে। পাশাপাশি Bangladesh এর চলমান অর্থনৈতিক প্রবৃদ্ধিও একটি কারণ। Bangladesh এ গত কয়েক দশকে দারিদ্র্য কমে এসেছে, সামাজিক সূচকে উন্নয়ন ঘটেছে। এছাড়াও 2017 সালে প্রায় 10 লাখ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে Bangladesh. ফলে এই সরকার যেন অসন্তুষ্ট না হয় সে বিষয়ে পশ্চিমা সরকারগুলো সতর্ক ছিল। আওয়ামী লীগ সরকারও পশ্চিমা সরকারগুলোর এই অবস্থান সম্পর্কে সচেতন। এই কারণেই আওয়ামী লীগ বিশ্বাস করতে শুরু করে যে একেবারে যা তা করেও সরকার পার পেয়ে যাবে। দল হিসেবে আওয়ামী লীগ ধরেই নেয় যে আগামী নির্বাচনেও আগের মতো জালিয়াতি বা জোর জবরদস্তির মাধ্যমে জিতে ক্ষমতায় গেলেও উন্নত দেশগুলো না দেখার ভান করে থাকবে, বড় জোর একটি বিবৃতি দেবে। তবে যুক্তরাষ্ট্র যেভাবে র্যাবকে নিশানা বানিয়ে নিষেধাজ্ঞা আরোপ করেছে তা থেকে ইঙ্গিত মিলে যে পশ্চিমা সরকারগুলো আগের মতো চুপ থাকবে না। Bangladesh দূতাবাসের দেয়া বিভ্রান্তিকর ওই সংবাদ বিজ্ঞপ্তির বিপরীতে গ্রেগরি মিক্স যেই বিবৃতি দিলেন তা থেকেও এই ধরনের ধারণা পোক্ত হয়েছে। প্রথমত, চেয়ারম্যান মিক্স দ্ব্যর্থহীনভাবে নিষেধাজ্ঞার প্রতি তার সমর্থন প্রকাশ করেছেন। তিনি আরো বলেছেন যে তিনি Bangladesh এর মানবাধিকার ও গণতন্ত্রের পথে প্রতিবন্ধকতা সমূহ নিরসনের লক্ষ্যে কাজ করতে চান। এই মন্তব্যের ভিত্তিতে অনেক কিছু ধরে না নেওয়াই নিরাপদ। এছাড়া নিষেধাজ্ঞার কথা মিক্সও উল্লেখ করেননি। তবে এমনটা ধরে নেওয়া অযৌক্তিক নয় যে যেসব পরিণতির বিষয়ে মিক্সের কমিটির ওই কর্মকর্তা হুঁশিয়ারি দিয়েছেন তার মধ্যে নিষেধাজ্ঞা থাকতেও পারে। নিষেধাজ্ঞার ইতিহাস। কোনো দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে সেই দেশের রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের নজির যুক্তরাষ্ট্রের রয়েছে। 2021 সালের নভেম্বরে নিকারাগুয়ায় কারচুপিপূর্ণ নির্বাচনের পর যুক্তরাষ্ট্র দেশটির একটি মন্ত্রণালয় ও 9 জন কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এই নির্বাচনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র যে বিবৃতি দিয়েছে তার বর্ণনা Bangladesh এর 2018 সালের নির্বাচনের প্রেক্ষিতে দেয়া দেশটির বক্তব্যের সাথে মিলে যায়। নিকারাগুয়ার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল যুক্তরাষ্ট্র ছাড়াও যুক্তরাজ্য, কানাডা ও ইউরোপিয়ান ইউনিয়নও দেশটির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। নিষেধাজ্ঞার পর নিকারাগুয়ার রাষ্ট্রপতি ওর্তেগা শপথ নিলে যুক্তরাষ্ট্র ফের নিষেধাজ্ঞা আরোপ করে। এই নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তুতে যারা ছিলেন তাদের মধ্যে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী অন্তর্ভুক্ত ছিলেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মানবাধিকার সংস্থাগুলো বলছে, নিষেধাজ্ঞা আরোপের পর দেশে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, কোনো গুমের খবরও পাওয়া যায়নি। এতে প্রমাণিত হয় যে এই ধরনের ঘটনা বন্ধ করার ক্ষমতা সরকারের হাতে ছিল। বর্তমানে অবশ্য শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক হিসাব নিকাশ পরিষ্কার। একদিকে কারচুপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যাওয়ার নিশ্চিত হাতছানি, অপরদিকে ভবিষ্যতে যে নিষেধাজ্ঞা আরোপ হবে তা স্রেফ একটি শঙ্কা, যা ঘটতেও পারে নাও ঘটতে পারে। এই সমীকরণ যদি পাল্টে যায়, শেখ হাসিনা চোখ বন্ধ করে ক্ষমতাকে বেছে নেবেন। গত সংসদ নির্বাচনে কারচুপি Bangladesh এ একবারই সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর হয়েছিল বলা যায়। আওয়ামী লীগ সরকার 5 বছরের পূর্ণ মেয়াদ শেষ করে নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিল 2001 সালে। সেই নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোট ক্ষমতায় এসেছিল। কিন্তু জোট সরকারের মেয়াদের শেষ দিকে যে তত্ত্বাবধায়ক সরকার গঠনের কথা, সেটিতে নিজেদের পছন্দের লোকজনকে অন্তর্ভুক্ত করার দৃশ্যমান চেষ্টায় লিপ্ত হয় তারা। তাদের সরকারের রাষ্ট্রপতি অধ্যাপক ইয়াজ উদ্দিন আহমেদ নিজেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হয়েছিলেন।
তখন উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এসেছিল। Bangladesh এর 50 বছরের ইতিহাসে প্রথমবারের মতো নির্বাচন কমিশন গঠনের আইন সম্প্রতি সংসদে পাশ করা হয়। অনেক আগে থেকে বিভিন্ন রাজনৈতিক দল এই আইনের দাবি করে আসলেও এতদিন তার পক্ষে আওয়ামী লীগ সরকারের অবস্থান দৃশ্যমান ছিল না। অনেকটা আকস্মিকভাবেই আইনটি প্রণয়ন করা হলে সরকারের অবস্থান এবং এমনকি ওই আইন দিয়েও বিতর্ক সৃষ্টি হয়েছে। Bangladesh এ বিগত জাতীয় সংসদ নির্বাচনে অনিয়মের মাত্রা কতটা ব্যাপক ছিল তার কিছু খণ্ডচিত্র উঠে এসেছিল বেসরকারি সংস্থা সুশাসনের জন্য নাগরিক বা সুজনের প্রকাশিত একটি প্রতিবেদনে। নির্বাচনের 6 মাস পরে নির্বাচন কমিশন কেন্দ্রভিত্তিক যে ফলাফল প্রকাশ করেছে সেটি পর্যালোচনা করেই এই প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। সংস্থাটি বলছে, 75টি আসনের 586টি কেন্দ্রে যতগুলো বৈধ ভোট পড়েছে তার সবগুলোই পেয়েছে নৌকা মার্কার প্রার্থীরা। এসব কেন্দ্রে ধানের শীষ কিংবা অন্য প্রার্থী কোনো ভোটই পাননি। নির্বাচনে অনিয়মের আরেকটি দিক হচ্ছে, অন্তত 5টি কেন্দ্রে ভোট গণনার পরে রিটার্নিং অফিসার তাৎক্ষণিকভাবে যে ফলাফল প্রকাশ করেছে তার সাথে সর্বশেষ প্রকাশিত কেন্দ্রভিত্তিক ফলাফলের কোনো মিল নেই। সুজনের প্রতিবেদনে বলা হয়েছে, 103টি আসনের 213টি কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে। এ বিষয়টি কোনো ক্রমে বিশ্বাসযোগ্য নয় বলেও তারা উল্লেখ করেছে। সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, ফলাফল পর্যালোচনা করে চরম অসঙ্গতি এবং কারচুপি সম্পর্কে ধারণা পাওয়া যায়। শেখ হাসিনা বিশ্বের দ্বিতীয় সেরা প্রধানমন্ত্রী, জাতিসংঘ সত্য নাকি বানোয়াট? সম্প্রতি Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের দ্বিতীয় সেরা প্রধানমন্ত্রী এমন দাবি করে প্রায় কয়েকশো পোস্ট ফেসবুকে করা হয়েছে, কিন্তু এটা সত্য নয়, গুজব। এ প্রসঙ্গে জাতিসংঘের একজন মুখপাত্র জানান, এমন কোনো ঘোষণা দেয়া হয়নি। অক্টোবর 16, 2022 সাল অবধি এমন কোনো অফিসিয়াল প্রতিবেদন নেই। ফরাসি সংবাদ সংস্থা AFP এর এক ফ্যাক্ট চেক প্রতিবেদনে এমনটাই উঠে এসেছে। উল্লেখ্য, সম্প্রতি এই দাবি করা হয়েছিল 23 সেপ্টেম্বর 2022 এ করা একটি ফেসবুক পোস্টে। পোস্টে শেখ হাসিনার ছবিও ছিল। পোস্টটি Bangladesh এর স্বাস্থ্যমন্ত্রী এমপি জাহিদ মালিকের আনভেরিফাইড ফেসবুক পেজ থেকে করা হয়। তবে এই পেজটিকে নিয়মিতভাবে স্বাস্থ্য বিভাগ ফেসবুকে প্রমোট করে থাকে। পোস্টটিতে উল্লেখ আছে, অভিনন্দন শেখ হাসিনা, আমাদের সম্মানিত প্রধানমন্ত্রী, সফল রাষ্ট্রনায়ক এবং লাখো মানুষের নেত্রীকে জাতিসংঘের দ্বারা বিশ্বের দ্বিতীয় সেরা প্রধানমন্ত্রীর ঘোষণা করা হয়েছে। এই একই ধরনের একটি পোস্ট ওই একই দিনে Bangladesh এর রাষ্ট্র পরিচালিত নিউজ এজেন্সি বিএসএসও শেয়ার করেছিল। বিএসএস এ উল্লেখ করা হয়, বীর বাহাদুর উইশে সিং, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী লেখেন, জাতিসংঘের ঘোষণা অনুযায়ী বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের দ্বিতীয় সেরা প্রধানমন্ত্রী। এটি আমাদের জন্য একটি বড় অর্জন। উল্লেখ্য, এই পোস্ট আরো বিভিন্ন জায়গায় শেয়ার হয়েছে।
আগেও উঠেছিল এই দাবি, তবে এই প্রথম নয়। এই পোস্ট প্রথম ফেসবুকে শেয়ার হয় 2018 সালে। 16 মার্চ 2018 তারিখ ৭১ news 24 নামক একটি নিউজ পোর্টাল বিশ্বের দ্বিতীয় সেরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিরোনামে একটি সংবাদ প্রকাশ করে। প্রায় একই সাথে news বাংলা 21 নামক আরেকটি news portal the statistics international জরিপে শেখ হাসিনাকে নিয়ে বেরিয়ে এলো নতুন তথ্য শিরোনামে news করে। news দুটি হুবহু একই রকম। এগুলোতে বলা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের দ্বিতীয় সেরা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। এই তালিকায় প্রথমে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর তৃতীয় অবস্থানে রয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।